সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর ইসলাম ছাড়া যে ব্যক্তি অন্য কোনো ধর্ম গ্রহণ করবে তার থেকে তা কখনোই আল্লাহ কবুল করবেন না। শুধু কি তাই, পরকালে সম্পূর্ণরূপে বঞ্চিত এবং সেই ব্যক্তি হবে মহা ক্ষতিগ্রস্ত, যারা কিনা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে বাদ দিয়ে ব্যক্তি, পরিবার, গোষ্ঠী, মন্ত্র, তন্ত্র, যে কোনো মানুষের তৈরি করা মতবাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, তাদের কোনো কিচ্ছুই আল্লাহ ইহকাল এবং পরকালে কবুল করবেন না। তারা পরকালে হবে সমগ্র আল্লাহর পুরস্কার থেকে তারা হবে বঞ্চিত। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে আজকের আলোচনার বিষয় হয়ে দাঁড়াচ্ছে যে ধর্মের ব্যাপারে আমরা কখনোই নিরপেক্ষ থাকতে পারবো। আমরা কি ধর্মের পক্ষে না বিপক্ষে? আর মাঝখানে আরেকটা শব্দ আছে, সেটা হলো ধর্মের ব্যাপারে নিরপেক্ষ। আমার ভাইয়েরা, বলেন দেখি, আপনার সন্তান বাড়িতে যে কয়জন আছে, আপনি কি সন্তানের পক্ষে না বিপক্ষে? সন্তানের পক্ষে না আপনার সন্তানের নিরপেক্ষ? কখনো না। আপনার সম্পদের ব্যাপারে আপনি পক্ষে, সন্তানের আপনি পক্ষে, আপনার পরিবারের আপনি পক্ষে, শুধু তাই নয়, আপনার স্ত্রীর আপনি পক্ষে, আপনার সম্মানের আপনি পক্ষে। নিরপেক্ষ কাকে বলে? যেটার কোনো মালিকানা নাই, যেটার কোনো পক্ষপাতিত্ব নাই। আপনার সামনে থেকে যদি কেউ ছিনতাই করে নিয়ে যায়, যদি কেউ আঘাত করে, লাঞ্ছিত করে, বঞ্চিত করে, সেই বিষয়কে যদি ধ্বংস করে দেয়, আপনি কিছুই বলতে পারবেন না। তার মানে হলো ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক প্রাচীন, সার্বজনীন এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। কোন ইমানদার, কোন মুসলিম যদি সে স্বীকৃতি দেয় আল্লাহকে, তার নবীকে, পরকালকে, ইসলামকে, সে ইসলামের ব্যাপারে কখনোই নিরপেক্ষ থাকতে পারে না। সে অবশ্যই অবশ্যই কাঠটা ইসলামের পক্ষেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই ধর্ম নিরপেক্ষ মতবাদ, এটাকে ইংরেজিতে বলা হয়েছে সেকুলারিজম। ইংরেজিতে সেকুলারিজম শব্দের অর্থ হচ্ছে যে ধর্মের ধর্মীয় প্রবণতাকে মানুষের ব্যক্তি জীবনে সীমাবদ্ধ রেখে সমাজ এবং রাষ্ট্র, সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি সব ক্ষেত্রেই মানুষকে কি করে, এর প্রভাব মুক্ত করে। আপনি ব্যক্তিগতভাবে শুধু ইসলাম মানবেন, ইসলামকে আপনার পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় পর্যায়ে মানবেন। যদি আপনি ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী হন তাহলে এর কোনো সুযোগ নাই। মূলত ধর্মনিরপেক্ষ মতবাদ হচ্ছে একটি কুফুরি মতবাদ। এটা হলো অস্বীকার করা ইসলামকে, আল্লাহর দ্বীনকে। কোনো মুসলিম, কোনো ইমানদার কখনোই ধর্মকে অস্বীকার করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তার মানেই হচ্ছে যেহেতু ধর্মকে অস্বীকার করার সুযোগ নেই, তাহলে ধর্ম নিরপেক্ষ মতবাদকে গ্রহণ করার, পছন্দ করার কোনো সুযোগ নেই। আমরা ধর্মের পক্ষে না বিপক্ষে? আমরা ধর্মের ব্যাপারে নিরপেক্ষ না, ধর্মের আমরা বিপক্ষেও না। যদি অবশ্যই অবশ্যই আমি মুসলিম ইমানদার বলে দাবি করি, পরিচয় দেই, তাহলে ইচ্ছায় অনিচ্ছায় আমার পক্ষে যাক আর বিপক্ষে যাক, ধর্মের ব্যাপারে আমাকে পক্ষই নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই প্রাচ্যের ধর্মনিরপেক্ষ মতবাদ, এই সেকুলারিজম আজকে আমাদের দেশে তারা কায়েম করেছে। এই ধর্মনিরপেক্ষ মতবাদ এবং সেকুলারিজম কায়েম করার কারণেই আপনি মসজিদে বসে বসে শুধু আল্লাহ আল্লাহ করবেন, হাতের মধ্যে তসবি নিয়ে আপনি শুধু জিকির করবেন, আর বাহিরে আপনি যে আল্লাহর বিধান দিয়ে মসজিদে আল্লাহ আল্লাহ করলেন, জিকির করলেন, বাহিরে সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সংস্কৃতি, রাজনীতি সব কিছু তারা চালাবে, শুধু নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে আপনাকে রাখবে। আমার ভাইয়েরা, বুঝতে হবে আমাদের ইসলামটা এত ছোট নয়, ইসলাম আংশিক নয়, ইসলামটাকে পরিপূর্ণ করে দিয়েছেন কে? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেন, আজকের দিনে আমি আমার পক্ষ থেকে ইসলামকে একমাত্র মনোনীত নির্বাচিত জীবন ব্যবস্থা হিসেবে তোমাদের নিকট পেশ করলাম, নির্বাচন করলাম, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইসলামের উপর পরিপূর্ণ রাজি এবং খুশি হয়ে নিয়ামতে পরিপূর্ণ করে দিলাম।
সে ইসলামে আপনি কি খুঁজছেন? নাই কি ইসলামে যেটা নাই, সৃষ্টি জগতে সে কাজ করার কোনো পারমিশন স্রষ্টার নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা যাই করছি সৃষ্টির বিধানকে উপেক্ষা করে সব কিছু হচ্ছে হাইজাকার এবং ডাকাতি, লুটপাট এবং চাঁদাবাজি এবং চুরির মতো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উদখুলু ফিস সিলমি কাফা। যে ইসলামকে তো পরিপূর্ণ করে দিলাম, যে ইসলামকে সার্বজনীন করে দিলাম, যে ইসলামকে আকমাল করে দিলাম, যে ইসলামের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেলাম, যে ইসলামই হচ্ছে একমাত্র মানবতার সমস্যার সমাধান, সে ইসলামের বাহিরে গিয়ে অন্য কোনো কাজ যদি কেউ করে সেটা তো আমি আল্লাহ কবুলই করব না, গ্রহণযোগ্যও হবে না, পরকালের কোনো বিনিময় এবং পুরস্কার আমি আল্লাহ তাকে দেব না, বরঞ্চ আমি আল্লাহ দ্রোহী, আল্লাহর সাথে বিরোধিতা করার যত অপরাধ এবং অন্যায় কালকে আমাদের ময়দানে সব আমি আল্লাহ পায়ে পায়ে করে নেব। যেমন জনগণই তো ছাড়ে না আমাদেরকে, দলীয় ক্ষমতার বাহিরে যখন একজন মানুষ আসে তখন তাকে গণমানুষে ধরে ফেলে। কি বলেন, কথা ঠিক না ব্যাঠিক? আজকে আমাদের সমাজ সমাজের অবস্থা কি তাই হচ্ছে না? এক জাতীয় শাসন ব্যবস্থা কায়েম হওয়ার কারণে মানুষ যখন কথা বলতে পারছিল না, যখন তাদের ক্ষমতা শেষ, তারপর সাধারণ মানুষ তাদেরকে ধরে ফেলতেছে। আমি বাস্তব একটা ঘটনা বলছি। গত পরশুদিন শেরপুর নালিতাবাড়ি, না শেরপুর, হ্যাঁ সদর, সেখানে এক মাহফিলে গেছি। পনেরো বিশ কিলো রাস্তা বাকি আছে, পথিমধ্যেই এক এমপি প্রার্থী, বিগত দিনে তিনি দুইবার এমপি নির্বাচন করেছেন। দেখতেও লোকটাকে বোঝাই যায় সে একজন সম্মানিত লোক, গর্জিয়াস পোশাক, ভালো চেহারা। আমাকে বলল, হুজুর কোথায় যাচ্ছেন? আমি বললাম যে আমি বিলাসপুর যাব, আপনাদের এই অঞ্চলের। তো আমি তো সেই গ্রামেরই লোক, আমি দুইবার এমপি নির্বাচন করেছি, তার আশপাশে চার পাঁচজন লোক, মাশাআল্লাহ, গাড়িতে সিট আছে, আমরা তিনজন লোক, চারজন, আরেকজন লোক ওনাকে বসিয়ে নিলাম। উনি আমাদেরকে নিতে নিতে এক পর্যায়ে এক ভয়ঙ্কর এলাকায় নিয়ে গেল। যাই হোক, সেটা ভিন্ন রকম একটা ঘটনা। পরবর্তী আমি কর্তৃপক্ষকে ফোন দিলাম যে ভাই, আপনাদের গ্রামেরই একজন এরকম লোক, সে তো আমাকে নিয়ে আসছে এমন একটা জায়গায়, এখন আমার গাড়ি ডানে যেতে পারছে না, বামেও যেতে পারতেছে না, সামনেও না, এমন এক ভয়ঙ্কর, সামনে শুধু বর্ডার, আমাদেরকে পিছনে ব্যাক করতে হবে, ব্যাক যে করব গাড়ি সেই জায়গাও নাই, অন্ধকার, রাত বাজে সাড়ে নয়টা।
তো কর্তৃপক্ষ যিনি মাদ্রাসার প্রিন্সিপাল, তাকে ফোন দিলাম, উনি মোটরসাইকেল নিয়ে ওনার লোকজন নিয়ে চলে আসলেন। তো তিনি ভালো করে চিনলেন না ওনাকে। এক পর্যায়ে শুধু একটা কথাই বলল যে আপনি তো বিগত দিনের অন্যায়কারী, অতএব সে অন্যায় করে আজকে আপনি গোপনে পালিয়ে বেড়াচ্ছেন, আপনি চলেন, আপনাকে ছাড় নাই। এই কথা বলতে দেরি, সে লোকটা আমার দুই পায়ের মধ্যে এসে পড়ছে। আমি তো একেবারে মাটি হয়ে গেলাম, এত সম্মানিত লোক এতক্ষণ কথা বললেন, তিনি এই সামান্য কথা বলার কারণে আমার পায়ে পড়ে গেল যে আপনি তো অন্যায়কারী বিগত দিনের, আপনি ঘুরে বেড়াচ্ছেন। দেখেন লোকটা যে অপরাধী, আমি এটা বুঝতে পারলাম যে বিগত দিনে সে কত অপরাধ করছে। আমাকে কোটি হাজার কোটি টাকার গল্প শুনিয়েছে এই দশ পনেরো মিনিটের মধ্যে, যে হুজুর ষোলো বছরে আমি হাজার হাজার কোটি টাকা কামাইছি। এখন এই জাতীয় লোক যদি আমাদের সাথে কথা বলে, তাকে আপনি অপমান করতে পারবেন? সে দুনিয়াদার হোক, তবু তো তার একটা সম্মান আছে না নাই? সেই সম্মানটুকুই আমি জানাইছি। শুধু প্রিন্সিপাল হুজুর তাকে কি বলছে যে আপনি বিগত দিনে আপনি অন্যায়কারী, অতএব আপনি চলেন, আপনাকে আমরা ছাড়বো না। সে তো পারে তো পালিয়ে যায়। তার মানে কি আমি বোঝাইতে চাচ্ছি, একজন মানুষ যদি গণমানুষের কাছে, রাষ্ট্রের কাছে, সাধারণের কাছে যদি অপরাধ করে, যদি তার চাকা থেমে যায়, যদি তার ক্ষমতার চেয়ার যদি শেষ হয়ে যায়, চেয়ার থেকে যদি সে পড়ে যায়, সাধারণ মানুষের কাছে তার রাস্তা থাকে না, রাহাই থাকে না, উপায় থাকে না, প্রয়োজনে দাড়ি ফেলে দিতে হয়, প্রয়োজনে জলপথ ছেড়ে দিয়ে স্থলপথ নৌকায় আশ্রয় নিতে হয়। তার মানে বোঝা গেল পরকালে কাল কিয়ামতের ময়দানে ডানে বামে সামনে পিছনে কোনো রাস্তা যেদিন থাকবে না, মহান বিচারক একজনই থাকবেন, সমগ্র দুনিয়ার সব বিচারকের বিচারক। আওয়াজ দিয়ে পড়েন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমার কোনো কিছুই কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না, এবং কোনো কিছুরই প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব না, যদি তোমার দুনিয়ার প্রত্যেকটা কাজ এবং কর্ম আমি আল্লাহর দেখানো পথে ধর্মীয় মতে যদি না হয়। ঠিক কি না? তাহলে ধর্মের ব্যাপারে নিরপেক্ষ নাকি ধর্মের পক্ষে, কোনটা? এই ধর্মনিরপেক্ষ মতবাদ মানুষকে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও আন্তর্জাতিক ক্ষেত্রে ধর্মকে পরিত্যাগ করার দিকে নিয়ে যায়। ধর্ম নিরপেক্ষ মতবাদ বলতে বলতে একজন মানুষ এক পর্যায়ে ধর্মের বিপক্ষে চলে যায়। আমি একটু যদি নাম ধরে বলি, আপনারা কি অসন্তুষ্ট হবেন? আমার বয়স আর কত হবে? এখানে অধিকাংশ আমার বাবার বয়সী আপনারা। ছোটবেলা থেকে জানি যে এদেশে সবচেয়ে আলোচিত ক্ষমতাসীন যে দল ছিল বাংলাদেশ আওয়ামী লীগ, এর পুরাতন একটা নাম ছিল বাংলাদেশ আওয়ামী মুসলিম লীগ। আচ্ছা বলেন তো দেখি কি সমস্যা এখানে? নাম কি আগেরটাই সুন্দর ছিল না, নাকি বর্তমানটা সুন্দর?
কি চমৎকার, দেশটাও মুসলমানদের, আমরাও মুসলমান, সেই দলের সামগ্রিক যত বড় বড় নেতৃবর্গ আছে তারাও মুসলমান। তাহলে অ্যালার্জিটা কোথায়, সমস্যাটা কোথায়? সেই মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হয়ে গেল, কাজী নজরুল ইসলাম কলেজটা কাজী নজরুল কলেজ হয়ে গেল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম হলটা নজরুল হল হয়ে গেল। এটা আমরা কখনোই চিন্তা করছি না। আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থা সেটা উৎখাত হয়ে গেল। ব্যারিস্টার সুমন, আমরা আপনারা চিনেন, সিলেটের অত্যন্ত আলোচিত একজন মানুষ, বিসমিল্লাহির রহমানির রহিম তার বলতে অত্যন্ত কষ্ট হয়, শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনি যদি সারাদিন বলেন শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে, একটা সওয়াব আপনার আমলনামে হবে না। আর যদি আপনি বলেন বিসমিল্লাহ, সাথে সাথে আপনার আমলনামায় সওয়াব দিবেন কে? এটাই হলো ধর্মীয় মত, এটাই হলো ইসলামী মত। আর যদি এর বাহিরে যান, আপনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ। আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ইসলাম ছাড়া তুমি যে কোনো জিকির করবে, ইসলাম ছাড়া যে কোনো আচরণ করবে, যে কোনো কাজ করবে, যে কোনো আমল করবে, টাকা খরচ করবে, মিটিং করবে, মিছিল করবে, রাজনীতি করবে, পেটনীতি করবে, সমাজনীতি করবে, ব্যবসা করবে, চাকরি করবে, এগুলো কোনোটাই আমি আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম মোতাবেক কোরআন সুন্নাহ, আমি আল্লাহর বিধান আর নবীর সুন্নাহ মোতাবেক তুমি যেটাই করবে, সেটা হোক হাসি, সেটা হোক হাসি, সেটা হোক কাশি, সেটা হোক কান্না, সেটা হোক রাজনীতি, অর্থনীতি, পেটনীতি, সমাজনীতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু তাই নয়, সেটা যদি তোমার প্রস্রাব হয় না কেন, তবু আমি আল্লাহর দরবারে সেটার প্রতিদান আছে না নাই? ফালা ইউকবালু মিন। এখানে আল্লাহ বলেন নাই যে সেটা কবুল করা হবে না, সেটা অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, যদি আপনার সেই প্রস্রাবটাও যদি হয় আল্লাহর হুকুম এবং নবীর সুন্নাহ পদ্ধতিতে, ইসলামী নীতিতে। কথা বলেন ঠিক কিনা? এই জিনিসটা আমরা বুঝলাম যে প্রস্রাব করতে আল্লাহর নবীর সুন্নাহ বিধান আছে, আল্লাহর হুকুম আছে, মসজিদে ঢুকতে আল্লাহর হুকুম আছে, আল্লাহর বিধান আছে। কিন্তু কেন আমরা বুঝি না? এদেশের বড় বড় গুরুত্বপূর্ণ অফিস বলেন, আদালত বলেন, high court, supreme court, জজ কোর্ট আর সংসদ ভবন, অবশ্যই অবশ্যই সেখানে ঢোকার জন্য আল্লাহর নিয়ম পদ্ধতি আছে না নাই?
এই যে ধর্মকে আলাদা করা, কি এক অসাধারণ মাপঝুক করে ছক করে ব্রিটিশরা আমাদের এদেশের মানুষকে ইসলাম বিদ্বেষী মনোভাবের একটা রূপরেখা তৈরি করে গেছে যে না, ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। কারণ রাজনীতি এবং ধর্মকে যদি আমরা এক সমানে চালাই, তাহলে মসজিদে যেমন অনিয়ম চলে না, দুর্নীতি চলে না, সমাজ এবং রাষ্ট্রীয় টাকা পয়সা এবং কাজকর্মের ক্ষেত্রেও তেমন অনিয়ম এবং দুর্নীতি করা, তাহলে আমাদের বড় বড় বিল্ডিং যাবে কোথায়? তাহলে বড় বড় প্রজেক্ট প্রপার্টি হবে কোথায়? ব্যাংক ব্যালেন্স কেমনে করব? এগুলো সব কিছু আমাদের প্রাচ্যের, সব কিছু আমাদের ব্রিটিশদের তৈরি করা নিয়ম পদ্ধতি। অথচ আল্লাহ বলছেন মসজিদ, মাদ্রাসা, মক্তব, এই সমস্ত পরিবেশ যদি তোমরা তোমাদের সমাজে দেখতে চাও, কোরআনের পরিবেশ যদি শান্তিময় সুশৃঙ্খল পরিবেশ দেখতে চাও, যেই কোরআন দিয়ে তোমরা ধর্মীয় বিভিন্ন কাজকর্ম করো, সেই কোরআন দিয়ে তোমাদের সমাজ এবং দেশ গড়ো, তাহলে সর্বত্র তোমাদের অশান্তি বৈষম্য আজীবনের জন্য টেকসই পরিপূর্ণ করে দিবেন কে? অন্যথায় হবে না। এ জিকির সম্পূর্ণ ভুয়া। বৈষম্যহীন সমাজ এবং দেশ গড়ার জন্য মানুষের তৈরি করা কোনো আইন দিয়ে হবে না। এটা কার কথা? আল্লাহর কথা। কারণ আল্লাহ হচ্ছেন সবার, আল্লাহর বিধান হচ্ছে সবার, আল্লাহ সৃষ্টি জগতের একমাত্র রব। কথা বলেন ঠিক কিনা? আর কোন দল তো সবাই করে না। কি জামাত ইসলামী দেশে সবাই করে? বিএনপি সবাই করে? আওয়ামী লীগ সবাই করে না। অতএব এগুলোর তৈরি করা নিয়ম পদ্ধতি যদি মানুষের হয়, তাহলে সেটা সবার জন্য হবে না, ওই দল যারা করে তাদের জন্য স্পেশাল হবে। কি বলেন ঠিক কিনা? হিন্দুদের পাদ্রীরা, হিন্দুদের বড় বড় যারা ধর্মীয় প্রণেতা, তারা যে আইন তৈরি করেছে, যারা হিন্দু হবে শুধুমাত্র তাদের জন্য স্পেশাল। কি বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না না, গোটা সৃষ্টি জগতের আমি আল্লাহ স্রষ্টা রব, গোটা সৃষ্টি জগতের মানুষ যেভাবে শান্তি পাবে, সুখ পাবে, বৈষম্যহীন সুশৃঙ্খল জীবন যাপন করতে পাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবে তার জন্য আইন পদ্ধতি এবং সংবিধান তৈরি করেছি। তার নাম হচ্ছে কোরআন। জোরে বলেন তার নাম কি? কোরআন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন চমৎকার করে, যাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না, আপনি যদি ধর্মের ব্যাপারে যদি আপনি নিরপেক্ষ না হয়ে যদি ধর্মের পক্ষে থাকেন, তাহলে কাদেরকে বন্ধু বানানো যাবে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিনা আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। আল্লাহু আকবার। কত সুন্দর করে সূরা নিসার একশত চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা শোনো গো, যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছ, বিশ্বাস করেছ, তারা শোনো, লোকদের ব্যতীত, ঈমানদার লোকদের ব্যতীত কাফেরদেরকে তোমরা কখনোই বন্ধু রূপে গ্রহণ করো না। একটা হলো চলা, আর একটা হলো বন্ধু হিসেবে গ্রহণ করা, দুইটা দুই জিনিস। কি বলেন, ঠিক কিনা? একটা গার্মেন্টস শ্রমিকের নামাজি আছে, বেনামাজি আছে, মুসলিম অমুসলিম সব আছে না নাই? চলতে হবে আপনাকে, কিন্তু বন্ধু এটা ভিন্ন কথা। বন্ধু যদি আপনি বানাতে চান তাহলে আল্লাহকে ভাবতে হবে, নবীকে ভাবতে হবে। কারণ আপনি এমন একজন মানুষের বন্ধু আপনি হয়ে গিয়েছেন ঈমান আনার পরে, অতএব আপনি যদি আবার নতুন করে কাউকে বন্ধু বানাতে চান, যেন তেন মানুষের বন্ধু আপনি বানালে হবে না। আপনি কার বন্ধু? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমি আল্লাহর উপরে পরিপূর্ণভাবে ঈমান আনে যারা, ঈমানের উপরে চলে যারা, তারা সাধারণ কোনো মানুষ নয়, আমি আল্লাহর বন্ধু হয়ে যায় তারা। এই কথা শুনে মনে হয় আমরা বেশি খুশি হইতে পারলাম না আমার ভাইয়েরা, কারণ আল্লাহরে যদি বন্ধু বানায় দুই নাম্বারই পয়সা কামানোর সুযোগ আছে, তাহলে কেমনে খুশি হব আমরা? আল্লাহকে যদি বন্ধু বানাই তাহলে তো দুই নাম্বারে কোনো ইনকাম হবে না, দুই নাম্বার কোনো হাদিয়াও পাওয়া যাবে না, সমাজের মধ্যে দুর্নীতি করা যাবে না, বৈষম্যহীন আচরণ করা যাবে না। আল্লাহ বলেছেন, আমি আল্লাহর জন্য ভালোবাসা, আমি আল্লাহর জন্য হাদিয়া, আমি আল্লাহর জন্য সুদ ঘুষ, এগুলোর কোনো প্রয়োজন নেই। সত্যিকারের ভাবে ঈমান নিয়ে যারা চলতে পারবে তারাই আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ বন্ধু হয়ে যাবে। কিন্তু এইগুলো কথা আমরা জটিল করে ফেলেছি। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, নবী যেটা বলেছেন ইসলামকে সহজ করে দাও, কঠিন করে বলো না। বাশশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে বেশি বেশি সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে ফিরিয়ে দিও না। এক বেচারা ওয়াজের মাহফিলে এক লোক বলছে, হুজুর সারা জীবনে নামাজ তো আর পড়ি নাই, কি করা যায়? তওবা তিল্লা করে আল্লাহর কাছে মাফ পাওয়ার কোনো সুযোগ আছে? কয় না, কখনো সুযোগ নেই। বেচারা চিন্তাই পড়ে গেছে, যেই অপরাধ করার পরে মাপের আর কোনো সুযোগ নেই, তাহলে আমি কি করবো? হুজুর খালি নামাজের বয়ান করে থেকে গেছে, ওই যে তারে ভয় দেখাইছে গুনাহ মাফের কোনো সুযোগ নাই। পরবর্তীতে নামাজ কাজা করলে, নামাজ না পড়লে কি গুনাহ, এ ব্যাপারে যথেষ্ট আলোচনা হয়েছে। সমাজের মানুষ জিজ্ঞেস করছে ওই লোকটাকে, তুমি তো কয়েক ঘন্টা নামাজ ফাঁকি দিলে, নামাজ না পড়লে, নামাজ কাজা করলে কি কবিরা গুনাহ, কি ভয়াবহ শাস্তি, সব বয়ান তুমি শুনলে, কিন্তু তারপরে তো তুমি একদিনও নামাজ পড়লে না, মসজিদে পাই না তোমারে। আরে ভাই, হুজুর যে কঠিন বয়ান দিছে, নামাজ না পড়লে যে গুনাহ হবে, পরকালে যে শাস্তি হবে, সেই দিন থেকে আজ পর্যন্ত আমি সেই টেনশনে নামাজ পড়ার কোনো সময়ই পাই না। খেয়াল করছেন বেচারা কত বড় চিন্তাবিদ, মানে এই নামাজ না পড়লে যে জাহান্নামে জ্বলন লাগবো, সেই জাহান্নামে কেমনে জ্বলবে সেই চিন্তায় নাকি বেচারা নামাজের কোনো সময় পায় না। এরকম আছে না নাই? আছে। বেহুদা কিছু লোক আছে, সহজটা বুঝবে না, কঠিনটা বুঝবে, দেখবেন ভালো আচরণের মূল্য দিবে না, শক্তভাবে আপনি গালি দিয়ে খারাপ আচরণ করবেন, দেখবেন তখন তার টনক নড়ে। আছে না নাই? বিশেষ করে এগুলো আবার চলে রোড ঘাটে বেশি, পরিবহনে, বিশেষ করে যারা এই যে লোকাল পরিবহন চলে, দেখবেন কন্ট্রাক্টর বলেন আর হেল্পার বলেন, সুন্দর ভালো সালাম দিয়ে একটা ভালো আচরণ দেখাবেন, মূল্য হয়তো বা অনেকেই দিতে চাবে না, দুই চারজন ভালো আছে। আর সাথে সাথে যদি একটা অসভ্য গালি দিয়ে যদি তাকে কথা বলতো, আরে সর্বনাশ, উনি তো মনে হয় মাতব্বর শ্রেণীর কেউ হবে, এই সমাজের দাপটের কেউ হবে, সাথে সাথে আপনার কথাগুলো শুনবে। তার মানে এই নয় আমি অন্যায়কে প্রমোট করছি। নীতি নৈতিকতা এটা কখনোই নিপাত যাবে না, কেউ না করুক আমি একাই করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হচ্ছেন সত্যের পক্ষে, আর সমগ্র অন্যায় পাপাচারের পক্ষে হচ্ছে শয়তান। আমরা কার পক্ষে থাকবো? আর একটু জোরে বলি আমার ভাইয়েরা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। হে ঈমানদারেরা, তোমরা ঈমানদার লোকদের ব্যতীত কাফেরদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না। এটা কার কথা? আল্লাহর কথা। তোমরা আল্লাহর হাতে নিজেদের বিরুদ্ধে সুস্পষ্ট দলিল তোমরা কখনোই তুলে দিতে চাও নাকি? আল্লাহ প্রশ্ন করেছেন, তোমরা আল্লাহর বিরুদ্ধে কোনো সুস্পষ্ট দলিল আল্লাহর সামনে তুলে দিতে চাও, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পরিপূর্ণ সুন্দর স্থায়ী মনোনীত আমি আল্লাহর বিধান তোমাদেরকে দান করেছি। তার মানে একটা কথা মনে রাখতে হবে, আমাদের যেই সময়, আমাদের যেই চিন্তা, আমাদের যেই কাজগুলো আল্লাহর বিধান ছাড়া হবে, সেগুলোই আমাদের জন্য জাহান্নামের কারণ হবে। এখন দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা কয় ঘন্টা সময় ব্যয় করি? দেড় ঘন্টার অতিরিক্ত হবে? একটু সবাই বলেন, দেড় ঘন্টার বেশি হবে না? আমি দেড় ঘন্টায় মনে হয় বেশি বলে ফেললাম। জোহরের নামাজ হয়তোবা সব মিলিয়ে আমরা এবারে আধা ঘন্টা সময় সবাই দেই না, যারা পরে এসে কোনো রকম নামাজে ধরি। আসরের নামাজ তো আরো সময় কম, চার রাকাত পড়লেই চলে। সব মিলিয়ে দেড় ঘন্টা হবে কিনা সন্দেহ আছে। তার মানে বাকি সাড়ে বাইশ ঘন্টা গেল কই? এই দেড় ঘন্টা নামাজ যদি পরিপূর্ণভাবে আল্লাহর বিধান মোতাবেক, নবীর সুন্নাহ মোতাবেকও যদি পড়ি, বাকি সাড়ে বাইশ ঘন্টা সময় আমাদের বাহিরে ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, কল কারখানা, রাজনীতি, অর্থনীতি, দেশ, সমস্ত কিছু নিয়ে আমরা পড়ে আছি। এগুলো যদি আল্লাহর বিধান মোতাবেক না হয়ে মানুষের তৈরি করা নিয়ম মোতাবেক হয়, বলেন দেখি আল্লাহ যদি এগুলো টান দিয়ে ধরেন, তোর সময়ের মালিক কে? ও বান্দা, তোমার জীবনের মালিক কে? তোমার বুদ্ধির মালিক কে? এগুলো যখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, প্রত্যেকটা প্রশ্নের জবাব একটাই, সেটা হলো আল্লাহ। ঠিক কি না? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে বলো দেখি, আলা লাহুল খালক ওয়াল আমর, তাহলে সৃষ্টি যার ছিল আইন মানতে হবে কার? সমস্যা এখানেই, স্রষ্টার সৃষ্টি উপভোগ করতে কোনো প্রশ্ন নাই। আম গাছে আম মাশাআল্লাহ খাচ্ছি, জাম গাছের জাম খাচ্ছি, প্রতিনিয়ত আমরা অক্সিজেন ব্যবহার করছি, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছি, প্রতিদিনই আমরা পানি খাচ্ছি। আমরা কি জানি আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন হজম করার জন্য আমাদেরকে সুন্দর পদার্থ দিয়েছেন? সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা পানির মধ্যে আগুন আছে, এটা কি বিশ্বাস করেন? বৈজ্ঞানিক থিওরি। প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় পানির মধ্যে আগুন। আমার ভাইয়েরা, দুই অণু অক্সিজেন, এক অণু হাইড্রোজেন, এই দুইটা পদার্থ মিলে পানি। এই যে পানি তৈরি হলো, এর মধ্য থেকে যদি আপনি অক্সিজেনকে যদি আলাদা করে দেন, পানির মধ্যে বাকি যে পদার্থটা থাকবে সেটা হচ্ছে আগুন। শুধু আগুন খেলে আমাদের মুখ, আমাদের নাড়ি ভুঁড়ি, আমাদের দেহ পুড়ে ছাইখার হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা পদার্থ দিয়ে সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন তরল খাবার জাতীয় পানি আমাদেরকে বানিয়ে দিলেন। প্রত্যেকটা সাগরকে জাহান্নামের টুকরা বানানোর জন্য আল্লাহর এক সেকেন্ডের সময় লাগবে না। সুবহানাল্লাহ বলেন।
শুধু খালি অক্সিজেনটাকে আল্লাহ হুকুম করবেন।